তন্ত্র সাধনার নামে নাবালিকাকে যৌন নির্যাতন, অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায় গ্রেপ্তার। গোঘাটের বালি পঞ্চায়েত এলাকায় সপ্তম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে তন্ত্র সাধনার নামে যৌন নির্যাতনের অভিযোগে অবশেষে গ্রেপ্তার হল অভিযুক্ত তান্ত্রিক প্রফুল্ল রায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং ক্ষোভের সৃষ্টি হয়েছিল। জানা গেছে, গত সপ্তাহে প্রফুল্ল রায় তন্ত্র সাধনার নাম করে ওই নাবালিকাকে নির্জন নদীর ধারে নিয়ে যায়। সেখানে তাকে ওষুধ খাইয়ে বেহুশ করে যৌন যৌন নির্যাতন করে বলে অভিযোগ। জ্ঞান ফেরার পর নাবালিকা নিজেকে বস্ত্রহীন অবস্থায় দেখে মানসিকভাবে ভেঙে পড়ে এবং কয়েকবার আত্মহত্যার চেষ্টাও করে। প্রথমে লোকলজ্জার ভয়ে পরিবার বিষয়টি গোপন রাখলেও সম্প্রতি অভিযুক্ত তান্ত্রিক ফের নাবালিকাকে যৌন হেনস্থার চেষ্টা করলে সে রুখে দাঁড়ায় এবং প্রতিবেশীদের সব জানায়। এরপরই গ্রামের মানুষ অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সরব হন। বালি পঞ্চায়েতের প্রধান পরিবার ও এলাকার লোকজনকে সঙ্গে নিয়ে গোঘাট থানায় প্রফুল্ল রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এলাকাবাসীর অভিযোগ, প্রফুল্ল এর আগেও এলাকার মহিলাদের উত্ত্যক্ত করত এবং কুপ্রস্তাব দিত। আজ দুপুরে অভিযুক্ত প্রফুল্ল রায়কে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললেও নাবালিকার মানসিক অবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। দেখুন বিস্তারিত।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে কি বলবেন?
ও আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে কি বলবেন?
নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি? দাদা, নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে, কি বলবেন আপনি?
কি বলবেন?
আর কতজনের সাথে এরকম করেছেন? আমি কিছুই করিনি।
তাহলে অভিযোগ উঠলো কেন? অভিযোগগুলো জানেন না আপনি?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।